قد نرى تقلب وجهك في السماء। হাবিব, আপনি বারবার আকাশের দিকে কেন মাথা উঠান? আমি আল্লাহ কিন্তু জানি। সুবহানাল্লাহ। আপনার চেহারা বারবার আকাশের দিকে উঠান আবার নামান, তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। এই যে আপনি চেহারাটা এইভাবে আকাশের দিকে কেন উঠান আমি জানি। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আপনার মনের চাহিদা হলো কাবা দিকে যেন আমি আবার কেবলাটা করে দেই। ঠিক আছে, যান, আমি আপনার পছন্দ অনুযায়ী শীঘ্রই আমি কেবলা আবার কাবার দিকে করে দিব। তো নামাজের মধ্যে আছে, 4 রাকাতওয়ালা নামাজ, 2 রাকাত পড়ে ফেলছে। জিবরিল আমিন আইসা কয়, তাড়াতাড়ি ঘুরেন, কেবলা পরিবর্তন হয়ে গেছে, বাকি 2 রাকাত কাবার দিকে পড়েন। এই জন্য 4 রাকাত নামাজ 2 রাকাত পড়ছে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, আর 2 রাকাত কাবার দিকে। যেই জায়গায় নামাজটা নবী পড়ছে ওই মসজিদটাকে বলা হয় মসজিদু জিল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। দুই কেবলার কি মসজিদ, অর্থাৎ দুই কেবলার দিকে ফিরে এক নামাজ পড়ছে নবী। এই কথাগুলো মনে থাকবে নি?